বৃহস্পতিবার তৃতীয় পর্যায়ে নারীদের রাত দখল হলো কালিয়াগঞ্জ শহরে। এদিনের রাত দখল অনুষ্ঠান ছোট ছোট ছেলে মেয়েরা অংশ নেন। প্রত্যেকেই আর জি কর কাণ্ড নিয়ে দোষীদের শাস্তি দাবি করেছেন, চেয়েছেন বিচারও। প্রতিবাদী নারী সঙ্গীতা ভদ্র কি বলেছেন শুনুন।
দাঁড়ান, আপনাকে জিজ্ঞেস করবো, হ্যাঁ, আহ, আপনার নাম?
হুম। আমার নাম সঙ্গীতা ভদ্র।
আহ, আপনারা তৃতীয় পর্যায়ে আবারও রাত দখলে নামেছেন, কি বলবেন?
আমরা তৃতীয় পর্যায়ে আবারও রাত দখলে নেমেছি। শুধু এটা তৃতীয় পর্যায়ে না, যতবার নামতে হবে, যতক্ষণ না আমরা ন্যায্য বিচার পাবো আমরা বারবার নামবো। কারণ আমাদেরকে নামতে বাধ্যই করা হয়েছে বলতে পারেন। এক তো মাননীয়ার কথা কি বলবো, উনি হচ্ছে ধর্ণা মঞ্চ করছেন, ঠিক আছে, বিচার চাইছেন, সিবিআইকে চাপ দিচ্ছেন, কিন্তু অথচ উনিই আবার দর্শকদের মানে ধর্ষকদের হয়ে উনি একুশ জন উকিল ঠিক করে দিলেন, যেখানে কপিল সিব্বলের মতো উকিলও আছে যার একদিনের একটা হিয়ারিং এর পারিশ্রমিক কুড়ি লক্ষ টাকার উপরে। তাহলে উনি কি করতে চাইছেন? উনি কি বিচার চাইছেন, না উনি ধর্ষকদেরকে আরো উৎসাহ যোগাচ্ছেন? কোনটা করছেন? ওনার তো উচিত ছিল এই বিষয়ে চুপ না থেকে যত দ্রুত সম্ভব সিবিআই কে চাপ দিচ্ছেন, ঠিক আছে, সাথে রাজ্য প্রশাসনও বা কি করেছে? কিছুই করেনি। যেই সময় ঘটনাটা ঘটেছিল, যখন মৃতদেহটা পাওয়া গিয়েছিল, তখন আমার যতটুকু জ্ঞান বলে যে ক্রাইম সিনে কোনো অন্য মানুষ যেতে পারে না, সেই সময় কেন ওখানে এত লোক উপস্থিত ছিল? তার জবাবও তাকেই দেওয়া উচিত, তার দেওয়া উচিত।
আপনাদের মনে হচ্ছে কোনো জায়গায় মোড় ঘুরিয়ে দেওয়া হচ্ছে এটা বিচারের?
অবশ্যই মোড় ঘুরিয়ে দেওয়া হচ্ছে, কারণ আমাদের দাবি ছিল তিলোত্তমার হয়ে বিচার চাওয়া, আর এখন সেটা চলে গেছে আরজি করের আর্থিক দুর্নীতি। আরজি করের আর্থিক দুর্নীতি খোঁজা হোক, অসুবিধার কিছু নেই, নিশ্চয়ই খুঁজুক, কিন্তু তিলোত্তমার দোষীদের শাস্তি আগে দিতে হবে। তাদের জন্যই আমরা, তার জন্যই আমরা রাস্তায় নেমেছি।
মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে সিবিআই এর উপরে তদন্ত চলছে, বর্তমানে সিবিআই তদন্ত করছে, কতটা ভরসা রাখছেন?
হুম প্রথমে যখন সিবিআই তদন্তভার হাতে পেয়েছিল তখন মনে হয়েছিল খুব তাড়াতাড়ি ব্যাপারটা হয়তো সুরাহা হয়ে যাবে, কিন্তু আজকে ষোলোতম দিন পার হয়ে গেল সিবিআই তদন্ত হাতে পাওয়ার পরেও, অথচ একইভাবেই চলছে। মনে হচ্ছে না যে কিছু আদতেও হবে। সিবিআইও কিছুদিন পরে হাত তুলে দেবে। এমনি তো সিবিআই বলেই দিয়েছে কোর্টে গিয়ে যে সমস্ত তথ্য প্রমাণ অলরেডি উল্টোপাল্টা করে দেওয়া হয়েছে, আমরা কি করব। তো আশা করছি যে মানে আমরা বিচার চাইতেই থাকবো, রাস্তায় নামতেই থাকবো, এটাই আমাদের স্বভাব।
আজকের দাবির মধ্যে কি বলবেন, প্রতিবাদের মধ্যে কি বলবেন আজকে?
আজকের প্রতিবাদে বলবো একই কথা, এবার সিবিআই কে চাপ দেওয়া হবে। এতদিন আমরা রাজ্য প্রশাসনকে চাপ দিচ্ছিলাম, এখন আমরা সিবিআই কে বলবো যত তাড়াতাড়ি সম্ভব দোষীদেরকে ধরুন, ধর্ষকদের শাস্তি দিন। একজন সঞ্জয় রায়কে ধরে তাকে সামনে দিয়ে বাকিদেরকে চাপা দিয়ে রাখবেন না, ধামা চাপা দেওয়ার চেষ্টা করবেন না, মোড় ঘোরানোর চেষ্টা করবেন না কোনো জিনিসের।
এত বড় একটা ঘটনা যেখানে সুপ্রিম কোর্ট স্বয়ং নির্দেশ দিতে সিবিআইকে তদন্ত করেন, সেখানে দেখা যাচ্ছে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার দুই সরকারই সেইভাবে কোনো পদক্ষেপ নিচ্ছে না, তাদের পদক্ষেপ ভূমিকা নিয়ে কি বলবেন?
হুম তাদের কোনো ভূমিকা নেই। তারা হয়তো ব্যাপারটার গুরুত্বই পাচ্ছেন না, হ্যাঁ, যে কত বড় একটা ঘটনা ঘটে গেছে, কত বড় একটা জিনিস হয়েছে। নারীরা আজকে দেওয়াল পিঠে ঠেকে গেছে বলে রাস্তায় নেম নামতে বাধ্য হয়েছে। আজ অবধি কি দেখেছেন কোনো ভার এইভাবে পুরো রাজ্য দেশ জুড়ে বিদেশেও লোক রাস্তায় নেমেছে? আজকে নেমেছে, কিন্তু তবুও না আমাদের রাজ্য প্রশাসন না আমাদের কেন্দ্রীয় শাসন কারোরই টনক নড়েনি। তাও টনক নড়ানোর চেষ্টা আমরা করে যাব, আমরা রাস্তায় নামবই, বারবার রাস্তায় নামবো।
ঠিক আছে।
পাশাপাশি আরেক প্রতিবাদী মুখ ঈশিতা চৌধুরী কি বলতে চেয়েছেন শোনাবো।
দিদি, আপনার নাম?
ঈশিতা চৌধুরী।
আজকে আপনারা তৃতীয় পর্যায়ে আবারও রাত দখলে নেমেছেন, কি বলবেন?
যতক্ষণ না অবধি সঠিক বিচার হচ্ছে বা ধর্ষকদের ফাঁসি হচ্ছে ততক্ষণ এই আন্দোলন চলবে, এটুকুই বলার।
তৃতীয় পর্যায়ের জন্য আপনারা রাত দখলে নেমেছেন, সেক্ষেত্রে মনে হচ্ছে যে আপনাদের এই আন্দোলন কতটা কার্যকরী হচ্ছে?
হুম দেখুন, কার্যকরী কতটা হচ্ছে সেটা তো সময় বলবে। আর এই আন্দোলনে ঘরের সমস্ত মারা, মেয়েরা, বউরা আমাদের সাথে এসছে, এটাই তো অনেক। বলুন, ধর্ষকের বিরুদ্ধে আওয়াজটা যে উঠেছে এটাই তো অনেক। সময় বলবে যে কতটা কার্যকরী হচ্ছে।
আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি হচ্ছে সঠিক মাথাটাকে ধরা, সঠিক যে ধর্ষক বা তার সঙ্গে জড়িত যারা, তাদের তাদের শাস্তির দাবি।
দিদি, কোর্টের নির্দেশে তদন্ত চলছে এবং সিবিআই বর্তমানে সেই তদন্ত চালাচ্ছে, কি বলবেন সিবিআই তদন্ত?
সিবিআই প্রসেসিংটাকে লেন্দি করছে অহেতুক। আমার মনে হচ্ছে যে, মানে আমার পার্সোনালি মতামত যে এই তদন্তটাকে সীমিত করে দেওয়ার একটা চেষ্টা করছে, সিবিআইও সেটাতে জড়িত।
রাজ্য সরকারও দেখা গিয়েছে যে তারাও প্রতিবাদে নামছিল, যে তারাও দোষীদের ফাঁসি চাচ্ছে। রাজ্য সরকারের এই দাবিটা কিভাবে দেখছেন?
দেখুন, রাজ্য সরকার তো অনেক কিছুই করছে। মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী একজনই, এক একজন মন্ত্রী আর একজন মন্ত্রীর বিরুদ্ধে নামছে, আর একই ব্যক্তি, সেটা এটা হাস্যকর ছাড়া কি বলবো বলুন?
মুখ্যমন্ত্রীর ভূমিকাটা কি বলবেন?
কোনো ভূমিকাই নেই, ওনার ভূমিকা একদম জিরো আমার মনে হয়।
উনি তো হচ্ছে আন্দোলনকারী যারা রয়েছে, যারা জুনিয়র ডাক্তার, তাদেরকে অনেকটাই আন্দোলন থেকে তাদেরকে কর্মে যোগ দিতে বলছে, সে প্রসঙ্গে কি বলবেন?
দেখুন, উনি তো সব বিষয়েই কর্মে যোগ দিতে বলেন, অথচ দেখুন একটা ডাক্তারের মতো প্রফেশনের একজন মেয়ে, সে নিরাপত্তাহীনতায় মানে মারা গেল, ধর্ষণ করে তাকে মেরে ফেলা হলো, সেখানে মুখ্যমন্ত্রী নিজের প্রোটেকশনের জন্য হাজার হাজার লক্ষ লক্ষ পুলিশ প্রোটেকশনে দাঁড় করিয়ে দিলেন। এটাকে আপনারা কি বলছেন? তবে ওনার ওনার মধ্যে নিশ্চয়ই কোনো ভয় আছে, ভয় কাজ করছে, তো উনি তো আমাদেরকে কাজে যোগ দিতেই বলবেন।
শুধু সেটা নয়, আমি বলতে চাইছি যে।
হুম, তাই তো করা উচিত। তিনি তো অক্ষম এ বিষয়ে, নারীদের নিরাপত্তা দিতে অক্ষম, নিজে একজন নারী হয়ে তো পদত্যাগ দাবি করবো না তো কি করবো বলুন তো?
আপনার নাম দিদি?
ঈশিতা চৌধুরী।
তবে আর জি কর কাণ্ডের দোষীরা ধরা না পড়া পর্যন্ত আন্দোলন যে চলবে তা কালিয়াগঞ্জের মানুষের অভিব্যক্তিতেই পরিষ্কার। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মোহন্তের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.